আমি শুধু ওসি আরিফের উদ্দেশ্যে ইয়ন হইতাম চাই, তুই মা যতক্ষণ সুস্থ থাকবি, যতক্ষণ আর ফুয়ার বিষয় নোয়া এতক্ষণ। আর ফুয়ার বিষয় যদি সুস্থ তাহলে তুই বাঁচি যাবি, যদি সুস্থ নোয়া তুই যদি আইনের হারানো যদি ফাঁকি দিয়ে না বাঁচি যাই তারস, তাহলে তুই আতুন বাঁচতি নি। দেশের কুড়তালে তুই আনি আনি করে ফেটিম তোর অক্সিজেন মরুন মধ্যে ইয়ার সাথে তোর রাজি হইলে কি? আসলে আমি আজ একটা নিউজ দেখলাম, আসিফ নামের উগ্র হওয়া অ্যারেস্ট হইল বত্তলে বারে। তো ওসি আরিফে নিউজ করছি মানে আইন আর সহযোগী এমনকি আর নির্দেশে মানে তারা ডাহাতি এমনকি চুরি ডাহাতি এগিন করে। তো এই অনর এই আর যেগিন ওরা কুয়েশ কলেজের মধ্যে যেদিন ঘটনা এল পাঁচ তারিখের পরে এগিনের মধ্যে ওসি আরিফের নাম বাজাই আর তারপরে যেন ধরুন অনর তাসিনের ঘটনা এর মধ্যে নাম নাম দিয়ে আর ওসি আরিফে তারা। তো আর হতল দি ঘটনা কি ব্যাকিন শুধু আয় করে দি না, এটা আর কিও নাই ঘটনা করেননি। এটা যেন ধরে হয় একদিনের ভিতর যে নাম গান ফাটাই ফেলি আর পড়াশোনা শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ তার হতেল দিয়ে আই একজন মানুষে কি এদিকে ঘটনা করতে যাম নাকি? তো আই আসলে আরো যারা চিনে সাধারণ মানুষ যারা আছে তারা আরো ভালো করে নচিনে না। আই পোয়া হইলে আই কিরকম আই কি করি, আর কোনোদিন দেখি না মানুষ উল্টো ফুলটো চলতে, আই কোনোদিন কেঁচাল কিয়ের কেঁচালের মধ্যে ফাড়ানো দি। যাক রাজনীতির হারানো মনে করো একখান বেজার লেগে এগোই মনে করো না নাম একখান ফাড়াই দিয়ে পড়াশোনা চালিয়ে তো ব্যাগ কিছু করিতে পারে না পারে দিলে কোনো ঘটনা নাই। এই যেদিন ঘটনা আর নামে মানে কি আর নামে অভিযোগ আইনি ওসি আরিফ তারা হান্না হাড়া থানার মধ্যে হিন্দি বাই তার মধ্যে আসলাম চৌধুরী আর নামে মামলা যেকিন গড়াই সররাজ্যে তারা যায় যায় এনে মানে কি আসলাম চৌধুরী সব মিলিয়ে এনে মনে করেন কি আর নামে মামলা ইন ঢুকে দি। হ্যাঁ আজ একমাত্র লাইফ তাই হারানোর দিকে যাও না, হারানো ওসি আর বেশি অতিরিক্ত এক্সেস করে ফেলার এক্সেস মানে অতিরিক্ত হয়তো টিয়া হাই এনে যেভাবে মানে আর পিছনে দিয়ে মানে নিউজ টিউজ গড়াই দেয় মানে আর নামে শুধু মামলার দি মামলা অভিযোগের অভিযোগ। তাহলে মনে করো এখন ওসি মানে যে অবস্থা ইন ঘরের ইন আসলে কি আই বিশেষ করেন এতে যদি পুলিশ নয়তো আই তোরে নেন্ডা করে পুরো লাস্তা লাস্তা পিটতাম। যদি পুলিশ নইতে জানা যে হতে কেন করছি আই এখনো নামাতে লই দেখি একমাত্র কুড়ুরে শ্রদ্ধা করিয়ে না, এমনকি আর ওয়াইফে মামলা গান করছি এ হারণে কি আই কুড়ুরে সম্মান করি না এখনো নামাতে লই এটার বিরুদ্ধে এলে হন কি আই জ্ঞান করি। আর ওসি আরিফের হত ধরে যারা নিউজ করে সাংবাদিক ইতারা মানে টিয়াহাই করে নাকি আর বাজা বেলা করে আমি তো বুঝি না পারি, তারা না হলে কি সূত্র আমি আই সাংবাদিক যারা আছে তারা হইতাম চাই যদি ওনারা টিয়াহাইনি যদি নিউজ করতে চান ওনারা আরো হইন হটিয়া লাইব, আই ওনারা ফাটাই দিম হাতুন হটিয়া লাইব আর হইন। আই শুধু হচ্ছে আর পের উদ্দেশ্যে ইয়ন হইতাম চাই তুই মাগির হওয়া যতক্ষণ সুস্থ থাকবি যতক্ষণ আর ফুয়ার বিষয় নোয়া এতক্ষণ আর ফুয়ার বিষয় যদি সুস্থ তাহলে তুই বাঁচি যাবি, যদি সুস্থ নোয়া তুই যদি আইনের হারানো যদি ফাঁকি দিয়ে না বাঁচি যাই করতে তারস তাহলে তুই আতুন বাঁচতি নি। দেশের কুড়তালে তুই আনি আনি এন্ডা করে ফেটিম তোর অক্সিজেন মরুন মধ্যে ইয়ার সাথে তোর রাজি হইলে কি?